ওং নমো ভগবতে জ্ঞানেশ্বর দেবায় নমঃ। আজকের আলোচনা, কি করলে সকল অবস্থায় সুখী হতে পারবে। উনত্রিশ বারো ছিয়াশি, ভক্ত নিতাই বিশ্বাস, বাড়ি ডানকুনি। ভক্তি বিগলিত কণ্ঠে তিনি শ্রীগুরুকে জানালেন, বাবা, আপনি তো সকলের বাড়িতেই যাচ্ছেন, আমাদের বাড়িতে কি আপনার শ্রীচরণের ধুলি পড়বে না? শ্রীগুরু বললেন, তুমি নিয়ে গেলে তবে তো যাব বাবা। নিতাইবাবু বললেন, তাহলে আজই চলুন বাবা। শ্রীগুরু বললেন, হ্যাঁ, বিকালেই যাব। তা শুনে নিতাইবাবুর অন্তর আনন্দে ভরে উঠল। শ্রীগুরু তাদের গৃহে যাবেন, এ কি কম সৌভাগ্যের কথা! বিকালে এসে শ্রীগুরুকে সঙ্গে নিয়ে বাড়িতে গেলেন। পরব্রহ্ম শ্রীগুরু তাদের গৃহে পদার্পণ করতেই তিনি হৃদয়ে এক অচিন্তনীয় আনন্দ অনুভব করতে লাগলেন। শ্রীগুরুর চরণ যুগল জল দিয়ে ধৌত করে নূতন গামছা দিয়ে মুছিয়ে দিলেন। এরপর শ্রীগুরু আসন গ্রহণ করলে উপস্থিত সকল ভক্ত শ্রীগুরুর শ্রীচরণে প্রণাম জানিয়ে সম্মুখে বসলেন। তখন সচ্চিদানন্দ পরব্রহ্ম শ্রীগুরু জ্ঞানেশ্বর দেব অমৃতময় ঈশ্বর কথা শোনাতে লাগলেন। দেখো, একমাত্র অদ্বৈতবাদী গুরু যখন নরাকার রূপে পৃথিবীতে নেমে আসেন, যদি সেই সদ্গুরুর কৃপা লাভ করা যায় এবং তার উপদেশ অনুসরণ করে যথাযথ কর্ম করা যায়, তবেই মুক্তি লাভ সম্ভব। সারাদিনে অন্তত দুবার পূজার পূজার আসনে ধ্যানে বসা উচিত। এবার সারাদিনই হৃদয়ে অনাহত চক্রে, ভুরুযুগল মধ্যে আজ্ঞা চক্রে ও ললাটে শতদলে যে কোনো একটিতে যদি মনকে নিবিষ্ট করে পূজা, ধ্যান, জপ ও মনন করো, তবেই উদ্দেশ্য সিদ্ধ হতে পারে, নতুবা অসম্ভব। এজন্য প্রয়োজন গুরুর প্রতি অগাধ বিশ্বাস। সকল সময়ে আত্মবিচারে থাকবে, অর্থাৎ নিজের ভালো মন্দ বিচার করবে, অপরের বিচার করবে না। গুরুর বিচার তো কখনো করবে না। নিরহংকারী হতে হবে। ত্যাগ, সংযম, ধৈর্য যখন তোমার আসবে, তখনই তোমার আকুলি ব্যাকুলি আসবে, তখনই তুমি যাকে অনুসন্ধান করছো তাকে পাবে। একান্ত প্রাণে গুরু নাম জপে মনকে যুক্ত রাখতে পারলে ভগবত লাভ হয়। মনে যত সহজ সরল ভাব আনতে পারবে, ভগবত আনন্দকে ততই উপভোগ করতে পারবে। সকল সময় তুমি তোমার ভাবের দিকে লক্ষ্য রাখো। গুরু তোমাকে একবার আগুন জ্বালিয়ে দিলেন, মন্ত্র দান করলেন, কৃপা করলেন। এবার তোমাকে কাঠের যোগান দিতে হবে, সাধন করে যেতে হবে। তা না হলে ওই আগুন নিভে যাবে, মন্ত্র তার শক্তি হারাবে, কৃপা কার্যকরী হবে না।
দেখো, জ্ঞান পথ বলো আর ভক্তিপথই বলো, দুই হলো তাকে নিয়ে থাকা। তাকে বাদ দিলেই যত গণ্ডগোল। যতই ভালো তরকারি করো, যদি নুন না দাও তাহলে খেয়ে কোনো তৃপ্তিই হবে না। ওইরূপ এ পৃথিবীতে বড় লোকেদের, ধনীদের অনেক কিছু আছে, কিন্তু আসল অবস্থা, পরম আনন্দময় অবস্থা নাই। তাই তাকে নিয়ে থাকো, তার চিন্তায় থাকো, তাহলেই আসলটি পাবে। গুরু এ জগতে তার বিশেষ বিশেষ কর্ম ভক্তদের দিয়ে করিয়ে নেন, আর ওই ভক্তদের আধারও তিনি শুদ্ধ সত্তায় পরিণত করেন। তবেই তাদের দ্বারা জগতের কিছু কাজ সম্পন্ন হয়। শ্রদ্ধা ভক্তিই আসল কথা। ভক্তি অন্তরে তৃপ্তি আনে, আর জ্ঞান সকল বন্ধন মুক্ত করে। জ্ঞান হৃদয়ের দরজা উন্মুক্ত করে পরম আনন্দের সূচনা ঘটায়। কোনো কিছু পরিকল্পনা করে জপে ধ্যানে বসতে নাই, ধ্যানে বসার আগে পরিকল্পনা রাখতে নাই। বিশ্বাসই হলো মূলধন। বিশ্বাস এলেই হয়ে গেল, তখন সাধনা সহজ হয়ে যায়। দেখো, তোমাদের নিয়ম আদর্শে চলতে হবে। স্থূল ভাবাপন্ন অবস্থাগুলিকে তোমাদের ত্যাগ করতে হবে। মনে গুরুনামের ঘর্ষণের ফলে তোমাদের মন থেকে অসৎ প্রবৃত্তিগুলো চলে যাবে। তখন অসৎ ভাবধারার ফলগুলোকে তোমাদের আর ভোগ করতে হবে না। তখন তোমাদের সাধনা নিয়মে চলা, স্মরণ, মনন, ধ্যান, জপ এবং তপস্যা তোমাদিকে এক সুন্দর অবস্থা দান করবে। শোক, দুঃখ, জ্বালা, যন্ত্রণা সব তারই সৃষ্টি। সুখের মধ্যে ঈশ্বর লাভ হয় না, দুঃখের মধ্যেই ভগবানকে মনে পড়ে। তাকে লাভ করার জন্যই ভগবান দুঃখ জ্বালা সৃষ্টি করে তোমারই অন্তরে থাকলেন। যদি তুমি এই সকল কিছু জানো, তাহলে তুমি সকল অবস্থায় সুখী হতে পারবে। ভক্ত ভগবানকে যা দেন ভগবান তাই গ্রহণ করেন। এবার ভেবে দেখো, তুমি কি অবস্থায় আছো, কোন ভাবে আছো, কোন রূপের চিন্তা করছো, কোন কর্মের মধ্যে আছো, ভগবানকে তুমি কি দিচ্ছ? তোমরা ঈশ্বরে যুক্ত হয়ে যাও, এটা মায়া চায় না। তাই এ পথে যেতে মায়া তোমাদিকে সব দিক থেকে বাধা দেবে। মায়ার হাততে বাঁচার একমাত্র উপায় হলো আত্মবিচারে থাকা এবং তোমার হৃদয়ের মধ্যে ঈশ্বর আছেন ভেবে ওই হৃদয় মন্দিরে ব্যাকুল চিত্তে ঈশ্বরকে ডাকো, তাহলেই মায়া চলে যাবে।
বর্তমানে মায়াশক্তির হাত হতে খুব সাবধান। মায়া উঠে পড়ে লেগেছে। মায়া প্রচণ্ড ভয়ঙ্কর। এর হাত হতে কারোর উদ্ধার পাবার উপায় নাই। একমাত্র গুরুই পারেন এর পথ বলে দিতে। তোমরা নিজেদের শক্তিতে মায়াচক্র থেকে বের হতে পারবে না। মায়া তোমাকে অন্যায় পথে যেতে বুদ্ধি যোগাবে। তখন মনের মাঝে যুদ্ধ করে জিততে হবে। যুদ্ধ অন্যায়ের বিরুদ্ধে করবে, সন্ধি করো না। তোমার দেহরথ ভগবানের হাতে ছেড়ে দাও, তবেই তুমি জয়ী হতে পারবে। তবু জানবে, কলির এই খারাপ অবস্থার মধ্যেও মানুষের জন্য ভগবান একটি বিশেষ উন্নত ব্যবস্থা রেখেছেন। কলিতে মানুষ যাতে ব্রহ্মকে লাভ করতে পারে সেই সমস্ত দ্বার তিনি উন্মুক্ত রেখেছেন। দেখো, বেশি কথা বলা অপরাধ। বাক সংযম নাই। বাক সংযম করতে না পারলে কোনো উন্নত অবস্থায় যেতে পারবে না। সংযম ধৈর্য না থাকার জন্য মানুষের এই অধোগতি। ভোগবিলাসে মত্ত হলে এ পথে আসতে পারবে না। মাদকদ্রব্য অধ্যাত্ম ভাবধারার সূক্ষ্ম বস্তুগুলোর ক্ষতি করে। তুমি যদি মনে করো এটা ছাড়া চলবে না, সেটাই নেশা। তোমরা যদি নিম্নভাবে আসক্ত হয়ে পড়ো তাহলে কোন রাস্তা দিয়ে সত্যকে জানবে? পূর্বের সকল খারাপ চিন্তা ত্যাগ করে দাও। এখন চিন্তা করো, তুমি পৃথিবীর সকল বন্ধন এবং মোহ থেকে বেরিয়ে এসেছো। এইভাবে যখন তোমার মধ্যে ভালো মন্দ পাপ পুণ্য কোনোটাই থাকবে না, তখনই তুমি শিষ্য হতে পারবে। তখনই তুমি গুরুর কৃপায় নিজেকে জানতে পারবে। তখনই তুমি প্রকৃত আনন্দ ও শান্তি লাভ করতে পারবে। ভগবানকে লাভ করা অসাধ্য নয়, সহজেই তাকে লাভ করা যায়। কেবল সকল সময় সকল কাজের মধ্যে তাকে ডাকো, সকল কিছুই তার, এটি মেনে নিয়ে মন প্রাণ সমর্পণ করে ব্যাকুল হৃদয়ে তাকে ডাকো, তাহলেই তিনি ধরা দেবেন। আজকের আলোচিত অংশটি ভক্তে পূর্ণ দেউলপুরের ভক্তিগাথা দ্বিতীয় খণ্ড, এই পুস্তকটি থেকে আলোচনা করা হলো। ওম জয় গুরু ওম।